আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো চালের আটা দিয়ে মুঠি পিঠা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি মাত্র এক কাপ চালের আটা থাকে তাহলে আপনারা এই পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন, খেতে খুবই মজাদার হয়। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ, আর তার সাথে আরও ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। দেখুন পানিতে বলক চলে এসেছে। ঢাকনা তুলে এই পর্যায়ে চুলার আঁচ লো হিটে করে দিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ শুকনো চাউলের গুঁড়া। এখানে আমি শুকনো চাউলের গুঁড়া অ্যাড করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো দিয়েও এই পিঠাগুলো তৈরি করতে পারবেন, তবে পানিটা বরাবর এক কাপ দেবেন। এখানে যেহেতু শুকনো চাউলের গুঁড়ো নিয়েছি সেজন্য এক কাপ দিয়ে আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন দশ মিনিটে চালের আটাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে নেড়ে নেব। এই পর্যায়ে চুলাটি আমি বন্ধ করে দিয়েছি। এখন খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুন্তির সাহায্যে ভালোভাবে ঝরঝরে করে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চাউলের আটাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ঝরঝরে করে নিচ্ছি। এগুলোকে আমি দলা করবো না, ঝরঝরে করে নেব। দেখুন আটাগুলো পুরোপুরি ঝরঝরে করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প আটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে মুঠি করে নেব। দেখুন এভাবে করে মুঠি পিঠা তৈরি করে নেব। একই প্রসেসে সবগুলো মুঠি পিঠা তৈরি করে নেব। দেখুন সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় চলে যাব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, দিব এক কাপ থেকে সামান্য একটু কম পরিমাণে পানি, দেব দুটি আস্ত এলাচ ফ্লেভারের জন্য। যেহেতু আমি ঘন শিরা করবো, এর থেকে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন শিরা বলক চলে এসেছে। তিন থেকে চার মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। দেখুন চার মিনিট জাল করার পর চুলাটি বন্ধ করে দিয়েছি। এখন মুঠি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলা একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি।
এখন এক এক করে মুঠি পিঠাগুলো দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখেছি। হাই হিটে করে পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে উপরটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেজন্য মিডিয়াম থেকেও আরও কম আঁচে পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো প্রথমে আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে পিঠাগুলো যেন ভেঙে না যায়, যেহেতু চালের আটার পিঠা সেজন্য অনেক নরম থাকে। দেখুন এই পর্যায়ে পিঠাগুলো কিছুটা ড্রাই হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠার কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পিঠাগুলো আরও কিছুক্ষণ ভাজার পর যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন ছাঁকনিতে করে পিঠাগুলো তুলে নেব। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, কতটা ফাটা ফাটা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যখন পিঠাগুলো চিনি শিরা ছাড়া হবে তখন শিরাটা খুব সহজেই অ্যাবজর্ব করে নিতে পারবে। এখন একটি ছাঁকনির সাহায্যে পিঠাগুলো তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমি একই প্রসেসে ভেজে নেব। দেখুন সবগুলো পিঠা একই প্রসেসে ভেজে নিয়েছি, কত সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আগে থেকে করে রাখা চিনি শিরাটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনা তুলে নিয়েছি। এলাচগুলো তুলে ফেলে দিচ্ছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা পিঠাগুলো। পিঠাগুলো চিনি শিরা দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে নিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এই এক ঘন্টায় চিনি শিরাটা পিঠাগুলো খুব সহজে অ্যাবজর্ব করে নেবে। দেখুন এক ঘন্টা পর ফিরে এলাম, পিঠাগুলো চিনি শিরাটা পুরোপুরি টেনে নিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে পিঠাগুলো তৈরি করা কমপ্লিট। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি।